নমস্কার বন্ধুরা, আজকে আমরা কাঁঠালবাড়ি গ্রামে এসেছি। এখানে লঙ্কা চাষ করে কিভাবে লোকেরা ভালো ইনকাম করছেন, আসুন একজনের সঙ্গে কথা বলে আমরা বিস্তৃত জানব। নমস্কার দাদা, বাংলা টিভি থেকে আমরা এসেছি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এখানে কতটুকু জমি লঙ্কা চাষ করা হয়েছে?
এখানে মোটামুটি দশ থেকে পনেরো বিঘা জমি আছে।
সবই কি আপনার?
না না, আমার না, আমার মোটামুটি এখানে এক বিঘা জমি আছে। আমার কাকার আছে, জেঠুর আছে, দাদুর আছে।
আচ্ছা, এখানে এগুলো কি লঙ্কা চাষ করা হয়েছে
এটা হচ্ছে একটা লঙ্কা, মোটা লঙ্কা, হাইব্রিড চিল্লি।
যেটা আমরা খাই, এটা নাকি তেজস্বিনী?
না না, সেটা না, তেজস্বিনী না, যেটা আমরা খাই ওটা না। ওটা এই লঙ্কাটা ভুটানে যায়, মোটা লঙ্কা। তারপর এরকম চিকন হয়, কিছু আবার ঝাল হয়, কিছু আবার ক্যাপসিকাম হয়।
ও বুঝলাম, এটা হচ্ছে ভুটিয়া লঙ্কা তার মানে।
মোটামুটি ছয় সাত ভ্যারাইটিসের লঙ্কা করা হয়েছে।
আচ্ছা, এটা কোন দিকে বিক্রি করতে লাগে?
হ্যাঁ, ভুটিয়া লঙ্কা।
সব জায়গায় চলে এটা?
না, সব জায়গায় চলে না, এটা শুধু ভুটানেই চলে। আর মোটা লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে, এটা লোকালে চলে। যেরকম ক্যাপসিকাম আমরা খাই ওরকম ক্যাপসিকাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মোটা লঙ্কা যেরকম চপ হয়।
আচ্ছা, এটা কেমন দাম যায় বা কেমন লাভ হয়? লাভ হয় আপনাদের পোষায় এটা?
হ্যাঁ, লাভ হয় মোটামুটি। আমার বিঘায় খরচা পড়ে সত্তর থেকে আশি হাজার, বিক্রি করি মোটামুটি দেড় লাখ ওরকম কাছাকাছি।
আচ্ছা, ফলন কেমন হয় এটার?
হ্যাঁ, ফলন মোটামুটি ভালোই হয়। এই লঙ্কাটা একটু ওজনে কম তো, হালকা লঙ্কা।
হুম,
লঙ্কাটা ওজনে মোটামুটি এক কেজি অনেকগুলো লাগে।
আর এটার বীজ কি এখানেই পাওয়া যায় নাকি?
না, এটার বীজ আমরা ভুটান থেকে আনছি। তারপরে এই একটা লঙ্কা গাছ থেকে আমরা বীজ রাখবো, ওই বীজটা রোদ্রে শুকাবো, শুকানোর পরে ওইটা মানে কাইটা, তারপরে ওইটা রোদ্রে আবার শুকায় পরে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা একজন ভাইয়ের সঙ্গে কথা বললাম, তিনি কিভাবে কম বয়সেই লঙ্কা চাষ করে টাকা রোজগার করছেন। আপনারাও চাইলে বাড়িতে এভাবে লঙ্কা চাষ করতে পারেন। কৃষি সম্বন্ধীয় যে কোনো ভিডিও পেতে বাংলা ফার্মিংকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।